বাবু ওয়াসমিল ইমাম ইবলা সাদাকাতে বিয়াদিহি। তো জনগণ যাকাত দিল, উট দিল, গরু দিল, মহিষ দিল, অনুরূপভাবে ভেড়া দিল, বকরি দিল, দুম্বা দিল, এ সমস্ত দিল। অনুরূপভাবে অন্যান্য বিভিন্ন প্রকারের মাল জনগণ দিল। তো এখন শাসনকর্তা যদি সেইগুলিকে যত্ন করে সুসংরক্ষিত করে রাখতে সক্ষম না হন, তাহলে সেই শাসনকর্তাকে কি শাসনকর্তার আসনে রাখা যায়? জনগণের সম্পদকে সুরক্ষিত করতে পারল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন, কথা ঠিকই, কিন্তু দেখেন কাজে কর্মে কতটুকু কঠোর মন মানসিকতা আল্লাহর নবীর। ওয়াসমুল ইমাম, শাসনকর্তা, দেশের শাসনকর্তা, রসুলুল্লাহ শাসনকর্তা, রসুলুল্লাহ শাসনকর্তা, তিনি এইভাবে সেই সময় তো আর অত রং টং পাওয়া যেত না, একটা লোহার একটা গোল টাকার মতো, এইটা উত্তপ্ত করে যখন একটু লাল লাল রং ধারণ করলো, সঙ্গে সঙ্গে ওই জাকাতের উটগুলার রানের উপরে সেখা দিয়ে দিতেন। শুধু কেবল লোমগুলা পুড়ে যেয়ে একটা গোল চিহ্ন হয়ে থাকবে, চিহ্নিত করতেন যে এটা জাকাতের উট, এটা জাকাতের গরু, এটা জাকাতের মহিষ, এটা জাকাতের ভেড়া বকরি দুম্বা। অনুরূপভাবে এইটা সরকারের মাল, এটা জনগণের মাল, সংরক্ষণ করতে হবে, চিহ্নিত করে রাখতে হবে। ওয়াসমুল ইমাম, ওয়াসমুন, এই ওয়াসমুন এই যে এর থেকে হলো, ব্যাকরণের বইতে বলা আছে না, যদি তিন হরফ বিশিষ্ট এসএম এর প্রথমটা যদি অ হয়, অ ফেলে দিয়ে শেষে একটা তা বাড়ান যায় এবং দ্বিতীয় হরফটার নিচে কাসরা দিতে হবে, এর থেকে সেমাতন, সেমাতন মানে ভিসা, এই যে আমাদের এখন আধুনিক আরবিতে ভিসা আমরা বলি না, ভিসা সেমাত। বাবু ওয়াসমিল ইমাম, শাসনকর্তা নিজে করবেন না, কিন্তু তাকে তো এই ব্যবস্থাটা করতে হবে। এবলা সদাকা, সদকা জাকাতের উট বিয়াদি নিজের হাতে রসুলুল্লাহ করেছিলেন। সংরক্ষণ করবার বিষয়ে মাল জনগণ দিবে, কিন্তু আপনি সংরক্ষণ করবেন, সেটা আবার যোগ্য পাওনাদারদের হাতে পৌঁছানো পর্যন্ত আপনার অব্যাহতি নাই। আমি জানি না, আমি জানি না করলে হবে, শাস্তি শাসনকর্তাকেই দিতে হবে যদি তিনি নাক ডাকিয়ে ঘুমাইয়ে থাকেন, অমনোযোগী হয়ে থাকেন, বা এই সমস্ত বিষয়ে দায়িত্ব অনেকেই নিতে চান না, কি জন্য? নিলে তো বাস্তবায়ন করতে হবে, না করতে পারলে জাহান্নাম। হাদিস খানা শোনো নবী কলা জানা ইব্রাহিম ইবনুল মুনজির, ইমাম বুখারী হুজুরের উস্তাদ হলেন ইব্রাহিম ইবনুল মুনজির, তার উস্তাদ হযরত ওয়ালিদ, তার উস্তাদ হযরত ওয়ালিদ, তার উস্তাদ আবু আমর, আমর আল আউজাই, আবু আমর আল আউজাই, তার উস্তাদ ইসহাক ইবনে আব্দুল্লাহ ইবনে আবি তালহা আল আনসারী।
হযরত আনাস বিন মালিকের মার সঙ্গেই আবু তালহার বিয়ে হয়েছিল। ওই ঘরে আবার নতুন করে আনাস বিন মালিকের ভাই হয়েছিল যে মা এক বাপ দুই, আবদুল্লাহ, আবদুল্লাহর ছেলে ইসহাক। দেখেন, ক্বালা হাদ্দাসানি হযরত আবু তালহা, না ইসহাক ইবনে আবদুল্লাহ ইবনে আবি তালহা, ইনি বলছেন যে হাদ্দাসানি আনাস। তাহলে এই যে পোতা ছেলেটা, হ্যাঁ, তার দাদার কাছ থেকে আনাস বিন মালিক, হ্যাঁ, চাচার কাছ থেকে হাদিসখানা বর্ণনা আনাস বিন মালিকের কাছ থেকে। কলা গাদাউতু ইলা রাসূলিল্লাহ, আমি একদিন এই দুপুরের আগে আল্লাহ নবীর বাড়িতে গেলাম। গাদাউতু ইলা রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেলাম জোহরের নামাজের আগে, ফজরের নামাজের পরের থেকে জোহরের নামাজের আগে কোনো জায়গায় যাওয়া, এটা বলা হয় গাদাউতু গদওয়াতুন। তা সঙ্গে কাকে নিয়ে গেলাম? আনাস বিন মালিক বলছে আবদুল্লাহ ইবনে আবু তালহা, আমার ছোটো ভাই মারপেটে হয়েছে, তো তাকে সঙ্গে করে নিয়ে গেলাম। এই যে আবদুল্লাহ ইবনে আবি তালহা কি করবার জন্য? লেইউ হান্নেকাহু, তাহনিক করে দেওয়ার জন্য। রসুলুল্লাহর কাছে বাচ্চাদেরকে পাঠানো হতো তাহনিক করে দেওয়ার জন্য। তাহনিক বলতে গিয়ে রসুলুল্লাহ এই গালের মধ্যে ওই খেজুরটা, মিষ্টি খেজুরটা একটু নিয়ে তারপরে একটু চাবিয়ে তারপরে মুখের লালা একটু ওর মধ্যে লাগিয়ে তারপরে বাচ্চাটার গালে দিয়ে দিতেন, খাওয়া শুরু করো, জবান মিষ্টি হবে, আমল আখলাক ভালো হবে। নবী পাকের মুখের লালা একটু যদি তার ভাগ্যে হয়ে থাকে তাহলে সেটা তো মহা সৌভাগ্য। লেইউ হান্নিকাহু, তাহনিক করবার জন্য, তাহনিক করে দেন, হুজুর এই যে খেজুরও আনছি, আপনি একটু গালে চাবাইয়ে আমাদের ছোট ভাইটা আবদুল্লাহ ইবনে আবি তালহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই যে সকালে গেছেন, যাইয়ে দেখলেন, ফা ওয়াফাইতুহু, আমি যাইয়ে দেখলাম কি বহু উট, জাকাতের উট। ফা ওয়াফাইতুহু, ওয়াফাইতুহু মানে তাকে আমি পাইলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমি পাইলাম। কি অবস্থায় পাইলাম? ইয়াসিমু, ওই যে ওয়াসামা ওয়াফ পড়ে গেছে, ইয়াসিমু এবলা সদাকা, জাকাতের উটগুলা ওগুলা একটু উত্তপ্ত করে লোহার ওই যে গোল এটা লাগানো, লৌহকাররা বানিয়ে দিয়েছে, ওইটা এরকম 4-5টা আছে, গরম হইতেছে, তো ওইটা একটু নিয়ে ওই পিঠের ওখানে যে জায়গায় চামড়া অনেক লোম, তো ওই লোমগুলা শুধু পুড়ে যায়, চামড়ার মধ্যে ঢোকে না। তো এইভাবে জ্ঞান বুদ্ধি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিহ্নিত করতেছেন জাকাতের উটগুলাকে, চিহ্নিত করলেন যাতে করে জাকাতের উট আল্লাহর আমানাত আমার হাতে মালদার লোকেরা দিয়েছে, এগুলি কোনো জায়গায় যাতে না যেতে পারে, আমি যাতে সংরক্ষণ করে রাখতে পারি, আলহামদুলিল্লাহ সংরক্ষণ করে যাতে আমি রাখতে পারি এবং যোগ্য লোকদের কাছে যাতে আবার এটা পৌঁছে দিতে পারি, দায়িত্বমুক্ত হতে পারি। এইভাবে সম্মানিত ওলামা ইকরাম, ফোকাহায়ে আইজাম, আপনারা যারা আজকের আমাদের এই আলোচনাটা শুনলেন, আমরা ইমাম বুখারী হুজুর মোহাম্মদ বিন ইসমাইল নওয়ার আল্লাহ মারকাদাহু জীবনে সব যে একেবারে স্বর্ণের অক্ষর দ্বারা লিখে যেতে পারবেন, তো সেইটা তো আর আমরা আশা করতে পারি না। মাঝে মধ্যে একটু এদিক ওদিক হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন যে সে বান্দা সর্বোচ্চ চেষ্টা করেছিল কি করেনি। তো সাহাবায়ে কেরাম তাদের সমকক্ষ তো আর জগতের কেউ হতে আমরা পারবো না, পারবে না, কোনো কালেও পারবে না। তাবেঈন গণের সমকক্ষও পরের যুগের লোকেরা হতে পারবে না। কিন্তু হযরতে ইমাম বুখারী মুহাম্মদ বিন ইসমাইল ওনার অনেক খেদমত বড়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং তার এই আল জামিউ আস সহিহু আল মুসনাদু আল মুখতাসারু মিন উমুরি রাসূলিল্লাহি ওয়া আইয়ামিহি ওয়া সুনানিহি এই কিতাবখানার দ্বারা ইসলামের বিরাট খিদমত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা কিতাবুজ যাকাত থেকে পরিপূর্ণ হাদিসগুলি আপনাদের উদ্দেশ্যে আমরা বর্ণনা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ভুল ত্রুটি হতে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিনের নাম গাফুর এবং গাফফার, এগুলি তো আছেই। মাঝে মধ্যে আমরা এইটা দেখেছি যে হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আজকে পৃথিবীর 70% মুসলমান তার ফেকাহ ও ফারায়েজ অনুসরণ আমরা করছি, কিন্তু তাকে উনি এড়িয়ে চলেছেন। হযরত আহমদ বিন হাম্বলের বক্তব্য মাঝে মধ্যে উনি বর্ণনা করেছেন। আহমদ বিন হাম্বলও ইমাম বুখারী হুজুরের উস্তাদ সরাসরি, আবদুল্লাহ ইবনুল মুবারক উস্তাদ, এগুলি সমস্তই হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন। আলহামদুলিল্লাহ, একজন আরেকজনকে মোহাব্বত করতে হবে। ঠেলাঠেলি ধাক্কা ধাক্কির কারণে ইসলাম খুবই বিপদগ্রস্ত হয়েছে যুগে যুগে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, রহমত করুন। আমরা আপনাদের উদ্দেশ্যে বাদুল ওয়াহি, ওহি নাজিল হওয়ার সূচনাটা, ওইটা একটা বিরাট বাব, ওইটার আলোচনাও আপনাদের উদ্দেশ্যে আমরা দিয়েছি। অনুরূপভাবে কিতাবুল ইমান দিয়েছি, অনুরূপভাবে আলহামদুলিল্লাহ কিতাবুল এলেম পরিপূর্ণ আপনাদের জন্য দেওয়া হয়েছে, কিতাবুল জাকাত পরিপূর্ণভাবে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ, আমরা কিতাবুত তহারাত কিছু আপনাদের জন্য দিয়েছিলাম, কিন্তু আল্লাহর রহমতে আমরা এরপর থেকেই সকলের নলেজে দিবেন আরও একটু মনোযোগ সহ দৈহিক পবিত্রতা এইটার বিষয়ে ইনশাল্লাহ কিতাবুত তহারাতটাও আমরা শেষ করবার চেষ্টা করব। তারপরে ইনশাল্লাহ তাআলা যেহেতু হজের মৌসুমটা এসে গেছে, তো হজের বিষয়েও আমরা আপনাদের সম্মুখে আলোচনা করব।
উদহিয়া কোরবানির বিষয়গুলিও আলোচনা করব। অন্যান্য বিষয়গুলি আলোচনা আপনাদের জন্য ক্রমান্বয়ে আছে, তবে আমরা একটু দুর্বল হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের যদি শক্তি প্রদান করেন, সময় প্রদান করেন, রহমত প্রদান করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবার জন্য চেষ্টা করব এবং আরও সুন্দরভাবে আপনাদের সামনে বিষয়গুলি তুলে ধরবার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করবার জন্য উদ্যোগী এবং প্রচেষ্টারত হচ্ছি। আজকের এ পর্যন্তই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।